বয়সের কাঁটায় বেঁধে থাকা প্রেম একে অপরের পাশে বুড়ো হওয়ার অঙ্গীকার। বয়স যখন আমাদের শরীরকে নিঃশেষ করে দেয়, তখন একমাত্র অবশিষ্ট থাকে সম্পর্কের গভীরতা। ক্লান্তি, বিষণ্ণতা, একাকিত্ব, অবসাদ, হাড়গোড়ের ক্ষয়, শরীরময় রোগের সংক্রমণ যখন ঝেঁকে বসে বেহায়ের মতো, তখন শুধু একান্তই নিজের কেউ দরকার। সেদিনগুলো শুধু পাশাপাশি বসে স্মৃতির গল্প শোনার ধারা। যখন আর কোনো নতুন স্বপ্ন বোনার প্রয়াস থাকে না, সাহস বলে থাকে শুধু সঙ্গীর স্নিগ্ধ হাসির মুখাবয়ব। যখন সঙ্গী হয়ে দাঁড়ায় জীবনের একমাত্র সুর, লাঠির সম্মুখে টুক টুক করে হাঁটা মানুষটির পিছু পিছু হাঁটা, নিঃশ্বাসের সঙ্গে নিঃশ্বাসের তাল মিলিয়ে চলা, এটাই জীবনের শ্রেষ্ঠ সময়ের প্রণয় কেমিস্ট্রি। এটাই সঙ্গীত, এটাই প্রেম। বয়সের ধুলো যখন একে অপরের জন্য অপরিহার্য করে তোলে সম্পর্ক, শেখায় আরও বেশি ভালোবাসতে। সম্পর্ক তখন এক অমর বন্ধন, সময়ের সাথে যা আরও শক্তিশালী। নন্দিতা রায়ের সেই অমর বাণী, যখন শরীরে আর আকর্ষণ থাকে না, তখন বন্ধুত্বটাই একমাত্র থাকে, সেটাই তখন গল্পের সমাপ্তি চিত্র। সত্যিকারের ভালোবাসা তখনই অনুভব হয় যখন আর ভালোবাসা শুধু শরীরের চাহিদা বা আকর্ষণ নয়, হৃদয়ের নাব্য নদীর গভীরতার নীরব সঙ্গী হয়ে দাঁড়াবে আর পূরণ করবে সাত পাকে বাঁধা পড়ার শেষ অঙ্গীকার। আমি চাই আপনি আমার বৃদ্ধ বয়সের একমাত্র সঙ্গী হন, একসাথে বুড়ো হই, একে অপরকে চিরকাল আগলে রাখি। ভালোবাসার অর্থ নতুনভাবে খুঁজে পেতে।